কাঁচা আমের মৌসুম মানে কাঁচা আম দিয়ে বানানো যত রকম খাবার হয় আমি সব বানিয়ে খাবো, কারণ আমি কাঁচা আম খেতে খুব ভালোবাসি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক বেশি ভালো আর সুস্থ আছেন। চলছে কাঁচা আমের মৌসুম। এই মৌসুমে আমরা কাঁচা আম দিয়ে বিভিন্ন রকম খাবার খেতে পারি। কাঁচা আমটাতে প্রচুর পরিমাণ ভিটামিন সি আছে, যার ফলে এটা আমাদের স্বাস্থ্যের জন্য অনেক বেশি উপকার। আজকে আমি কাঁচা আম দিয়ে লইট্টে শুটকি রান্না করা একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি সবারই ভিডিওটি অনেক বেশি ভালো লাগবে। শুটকিগুলো আমি এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। প্রথমে আমি লইট্টা শুটকিগুলোকে কুসুম গরম পানি দিয়ে কিছুক্ষণ জন্য ভিজিয়ে রাখবো। এরপর একটি কাঁচা আমকে আমি এভাবে ছুলে নেব, তারপর ছোট ছোট পিস করে কেটে নেব। এই যে দেখুন, আমি ঠিক আমগুলোকে এভাবেই কেটে নিয়েছি। নিয়ে নেব মাঝারি সাইজের দুটি আলু। আলুগুলোকেও আমি ছোট ছোট করে কিউব করে কেটে নেব। এই যে আলুগুলোকে আমি ঠিক এভাবে করে কেটে নিয়েছি। আমার আলু এবং আম দুটোই কাটা হয়ে গিয়েছে। কাটার পর আমি এগুলা খুব ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। পানি দিয়ে না ধুলে কিন্তু টকটা একটু বেশি লাগবে আমের। কাঁচা আম সামনে থাকলে কেন জানি লোভ সামলানো দায় হয়ে পড়ে, তাই লবণ দিয়ে আমিও এক পিস খেয়ে নিলাম। এটা আসলে সত্যি অনেক মজা। পেঁয়াজ কুচি করে নিলাম। রান্নার জন্য নিয়ে নিলাম দেড় চামচ লাল মরিচের গুঁড়া, হলুদ এক চামচ আর লবণ। রান্নার জন্য আমি পাতিলে সর্ষের তেল নিয়ে নিলাম পরিমাণ মতো। এবার আমি এগুলো গরম হওয়ার জন্য অপেক্ষা করব, আর এরপর দিয়ে দেব কুচি করে রাখা পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজগুলো নেড়েচেড়ে সামান্য ভেজে নেব। এবার সামান্য পানি অ্যাড করে এর মধ্যে আমি মশলাগুলো ঢেলে দেব। আবারও নেড়েচেড়ে মশলাগুলো মিক্স করে আরেকটু কষিয়ে নেব। আমার মশলাগুলো কষানো হয়ে গিয়েছে। এবার এতে আমি ভালোভাবে ধুয়ে রাখা লইট্টা শুটকিগুলো দিয়ে দেব। শুটকিগুলো কিন্তু অবশ্যই খুব ভালোভাবে ধুতে হবে। আবারও ভালোভাবে নেড়েচেড়ে একটু পানি অ্যাড করে এটাকে ভালোভাবে কষাতে হবে। ঢাকনা দিয়ে ডেকে ছয় সাত মিনিট পর আমি আবার ফিরে আসব। এই তো শুটকিগুলো পুরোপুরি কষানো হয়ে গিয়েছে। এবার এতে আমি ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দেব আর ভালোভাবে নেড়ে চেড়ে আমি আবারও এগুলোকে পানি দিয়ে সেদ্ধ হওয়ার জন্য ঢেকে দেব। কিছুক্ষণ পর আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা সেটা দেখে নেব। আমি একটু চেক করে নেব আলুগুলো ঠিকমতো সেদ্ধ হয়েছে কিনা।
এই যে আমার আলুগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এতে আমি ধুয়ে রাখা কাঁচা আমগুলো দিয়ে দেব এবং আবারও ঢেকে দেব, কিন্তু এবার আমি কোনো পানি অ্যাড করব না। এই তো আমার শুটকি আম একদম খুব ভালোভাবে রান্না হয়ে গিয়েছে এবং কালারটাও অনেক সুন্দর হয়ে গেছে। এবার আমি কয়েকটি আস্ত কাঁচামরিচ এতে দিয়ে দেব। দেখুন কি সুন্দর হয়েছে। আজকে আমি আর কোনো কিছুই রান্না করব না, শুধু এই তরকারি দিয়ে খাবো। সেই জন্য কয়েকটি সেদ্ধ ডিম আমি শুটকির সাথে দিয়ে দিলাম। শুটকির তরকারির সাথে কিন্তু সেদ্ধ ডিম খেতে খুব ভালোই লাগে। ধনিয়া পাতা কুচি দিয়ে এবার আমি আমার তরকারিটাকে নামিয়ে নেব। গরম গরম ভাতের সাথে খেয়ে দেখবেন, সত্যি বলছি অনেক ভালো লাগবে। আর আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন গরম ভাতের সাথে। আল্লাহ হাফেজ।